বৃষ্টি পড়ছে তো পড়ছেই, থামার কোনো নামই নাই। এভাবে বৃষ্টি পড়লে তো আমরা না খেতে পেয়েই মারা যাব। আমাদের রোজগারও নেই তেমন।
কি আর করবে বলো, বৃষ্টি তো আর আমাদের হাতে নেই, উপরওয়ালা আমাদের ভালোর জন্যই দিয়েছে। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে তো একটু বৃষ্টি পড়বেই।
এই বর্ষায় কোনো কাজও করতে পারি না, আর আমার কাছে তেমন টাকাও নাই যে বাজার করে খাবো।
ঘরে যে চাল ডাল ছিল সেটা দিয়ে আজকের মতো হয়ে যাবে, কিন্তু আমরা কালকে কি খাবো? আবার আমাদের মেয়েটা বায়না করেছে যে ভুনা খিচুড়ি খাবে।
এই বর্ষার দিনে টাকা কই পাবো বলো? আমার কাছে তো কোনো টাকাই নেই।
বৃষ্টি মনে হয় থামছে, তুমি যাও যাও বাইরে যাও, গিয়ে দেখো কিছু করতে পারো কিনা।
ঠিক আছে গিন্নি, আমি বাইরে যাই আর গিয়ে দেখি কিছু করতে পারি কিনা। তুমি মেয়েকে বুঝাও ও যেন বাইরে না যায়, এই বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে।
ঠিক আছে, তুমি সাবধানে যেও, আবার তাড়াতাড়ি এসো কিন্তু। কিরে মা, তুই কোথায় বসে আছিস? মা রাগ করিস নে, আজকে ভাত আর ডাল খেয়ে নে, কালকে তোর জন্য ভুনা খিচুড়ি রান্না করব। না মা, আজকেই খাবো, আজকেই আমি ভুনা খিচুড়ি খাবো। এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে যে কি মজা। মা তুই জেদ করিস না, তোর বাবার কাছে কোনো টাকা নেই, তোর বাবা কালকে বাজার আনবে, তখন আমি রান্না করে দিব। মা কালকে তাহলে আমাকে ভুনো খিচুড়ি রেঁধে দিবে তো?
হ্যাঁ মা, কালকেই দিব। আজ তুই এই ভাত আর ডাল খেয়ে নে।
আচ্ছা ঠিক আছে মা।
গিন্নি, ও গিন্নি।
কি হয়েছে বলো?
আর বলো না গো, কোথাও কোনো কাজ পেলাম না। বৃষ্টিতে সবার জমি পানিতে তলিয়ে গেছে।
কোনো ব্যবস্থা কি করতে পারলে না তুমি?
না গো, কোনো ব্যবস্থা করতে পারিনি।
আমি যে মেয়েকে কথা দিয়েছি কালকে ভুনো খিচুড়ি রেঁধে দিব।
এখন তুমি কিছু করো।
আচ্ছা, তুমি যদি আম বিক্রি করো তবে কেমন হবে? আমাদের গাছে তো অনেক আম আছে, আর সেগুলো এই বৃষ্টিতে ঝরেও পড়ে যাচ্ছে। তুমি যদি বাজারে গিয়ে আম বিক্রি করো তাহলে তো অনেক টাকাই লাভ হবে।
হ্যাঁ গিন্নি, এটা তো তুমি ভালো বুদ্ধি দিয়েছো। আমাদের গাছে তো অনেক আম আছে, আর সেগুলো তো ঝরেও পড়ে যাচ্ছে এই বৃষ্টিতে।
ওই আমগুলো বিক্রি করে তো আমরা অনেক টাকা লাভ করতে পারি। আমি আমগুলো পাড়ার ব্যবস্থা করছি, আজকেই অনেক আম বিক্রি করতে হবে।
তুমি যাও আর আমগুলো বিক্রি করে আসো।
যাই দেখি আগে বুড়ির কাছে আমের কথা বলে আসি। বুড়িমা, ও বুড়িমা।
কি হয়েছে খোকা, আমাকে এভাবে ডাকছিস কেন?
আমার গাছে অনেক আম আছে, তুমি কি আম নিবা?
আচ্ছা বাবা, দিয়ে যাস, কিন্তু কত করে দিবি?
বুড়িমা, তুমি যেটা খুশি হয়ে দিবা আমি সেটাই নিব।
ঠিক আছে খোকা, আমগুলো সময় মতো আমাকে পৌঁছে দিস।
বুড়িমা, আমার টাকাটা এখন দিয়ে দাও, আমি যাই। আমগুলো তো বেচা হয়েছে, যাই এখন বাজারের দিকে যাই। ও গিন্নি, আমি বাজার নিয়ে এসেছি, তুমি সব বাজারগুলো ঠিকঠাক করে নাও, তারপর রান্না বসিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি রান্না বসিয়ে দিচ্ছি। বৃষ্টির দিনের ভুনো খিচুড়ি, আহা কি যে স্বাদ, এতে আলাদা একটা মজাই আছে।